এর বাসার পাশেই মেলা হচ্ছে, তো ছুটে গেলাম সেখানে একটু মেলা থেকে ঘুরে আসি, কারণ বাচ্চা আছে, বাচ্চাদের মেলাতে নিয়ে গেলে বাচ্চারা একটু বিনোদন পায়। আমরাও তো ছোটোবেলায় আসলে অনেকটা বিনোদন করেছি, সেইভাবে ওদেরকে আমরা বিনোদন দিতেই পারি না। তো welcome to my new another blog video. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে আমার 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 ননাসের দুইটা মেয়ে আর আমার মেয়ে, এদেরকে আমি ট্রেনে উঠিয়ে দিলাম। ওই যে আমার মেয়ে আর ভাগ্নিরা বসে আছে। তো প্রথমে ওদেরকে ট্রেনে উঠিয়ে দিয়েছি, কারণ ওরা ট্রেন ছাড়া অন্য কোনো কিছুতেই আমি আসলে ভরসা পাই না সেইভাবে, কারণ যখন আমি উঠবো না, অন্য কেউ বড় মানুষ উঠবে না, তাই আমি ভরসা পাই না জন্য এজন্য ওদেরকে ট্রেনে উঠিয়ে দিলাম। আসলে আমার বাচ্চাটা অনেক মজা পেয়েছে, তার অনেক শখ ছিল ট্রেনে উঠবে। আসলে আমাদের তো সাভার, ঢাকা, মানে ঢাকার এখানেই সব আত্মীয় স্বজন, ঢাকা মানিকগঞ্জ, আমাদের আসলে এর থেকে দূরে কোথাও যাওয়াও হয় না, এর জন্য আমাদের ট্রেনেও যাওয়া হয় না। তো ইনশাল্লাহ একদিন যাব, মেয়েকে সত্যি সত্যি ট্রেনটা দেখাবো, ইচ্ছা আছে আমার। প্রথমে বাচ্চাদেরকে ট্রেনে উঠালাম, তো ট্রেনে ঘুরে এখন আমার মেয়ে আরেকটা দোলনার মতো চড়ক আছে, সেটাতে অনেক জোরে ঘুরে, তো সেটাতে তো একজনের সিটে একাই বসতে হয়, সেটাতে আমার মেয়ে বসতে পারবে না, আমি জানি অনেক ভয় পাবে, তো সে সেখানে উঠবেই। আমার মেয়েটা অনেক জিদি, সে সেখানে উঠবেই। তো যাই হোক, অনেক বুঝিয়ে সেখানে আর উঠাইনি, কারণ ওইখানে ওঠানো সম্ভব না, ও অনেক ভয় পাবে। আর একবার যখন ছেড়ে দিবে তখন তো চিল্লাপাল্লা করলেও কাজে আসবে না। মেয়েরা ট্রেন থেকে নামার পরপরই আমরা নৌকায় উঠলাম। আমার ভাসুর গেছে, আমার যা, ওদের সাথে দেখা হয়ে গেল। পরে আমরা সবাই মিলে নৌকায় উঠেছিলাম, তখন বাচ্চা নিয়েই নৌকায় উঠেছিলাম। বাচ্চাদেরকে একদম মাঝখানে বসিয়েছিলাম আর আমি একদম সেই মাথায় উঠেছিলাম। আমার আবার ভয় লাগে না, আমি একটু ভয় কম পাই। এখন আমার ভাসুরের ছেলে, সে বন্দুক ফুটাবে, মানে বন্দুক দিয়ে ওই বলগুলো ফুটাবে। তো ও একটু ফুটালো, ও ফোটানোর পর এখন আমার মেয়ে বায়না ধরেছে, সেও ফুটাবে। সে কি বন্দুক উঁচা করতে পারে? কিন্তু তার অনেক সাহস। তো আমার ননাসের মেয়ে, ও আবার একটু ভয় পায়, ছোটোটা, ও সাহস করে বন্দুকটা ধরেইনি, কিন্তু আমার মেয়ে সে বন্দুক ধরেওছে এবং সে বন্দুক দিয়ে গুলিও করেছে। তো আসলে ওরা তো আর একা একা পারে না, তো এর জন্য ওই যে লোকটার গেমস, ওই লোকটা ধরে তারপর গুলি করে দেয়। তো আমি বলতেছিলাম ওই লোকটাকে, এই পাশে বেলুন বেশি, এই পাশে ফুলিয়ে দেন, কিন্তু না, সে শ্যুট করতেছে ওই একটা একটা বাচ্চা মানুষ একটাকে শ্যুট করতে পারে। তো আমি আবার একটু রাগ করেছিলাম ওনার সাথে, যে আমি বলতেছি যে বেশি জায়গায় আপনি যান, আপনি বাচ্চাকে কেন ওই ছোট জায়গায় নিয়ে যান। তো এখন আমার মেয়ে এখন রেডি, সেও করবে। তখন তাকে তো বলেই দিলাম যে আপনি একটু বেশি জায়গায় এখানে নেবেন, যেন আমার মেয়েটা একটু বিনোদন পায়, একটু মজা পায়। তা আমার মেয়ে আসলে অনেক সাহস। আমাকে বলছিল শ্যুট করার জন্য, মানে আমি তো একটু ভিডিও করবো, এর জন্য আমি শ্যুটটা করতে পারিনি। তো তারপর আমি আবার ওইখানে আমার বাচ্চা কেক খাবে, হোমমেড কেক আনছিল, তো ওইখান থেকে আমি আবার কেক নিয়ে নিলাম। মেয়ে আমার কেক ছাড়া আসবেই না। তো আমি বাসায় বললাম যে বাসায় তোমাকে বানিয়ে দিব না। তারপর আমি ছোট কাপ কেক ছিল, তো ছোট কাপ কেক সে ওইখানেই নিয়ে খাবে, তো ওইটা নিয়ে খাওয়ালাম। এখন আমার ভাসুর আবার কিছু জিনিসপত্র কিনেছিল, তো সেগুলো খায়। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে চলে আসবো। আমার ভাসুররা চলে আসছে, তখন আমার ভাগ্নি বলতেছে চিপস খাবে, আলুর চিপস, আলু ভাজা। তো পরে এখন আলু ভাজা নিলাম, আলু ভাজা নিলাম তিনটা, আর একটা চিংড়ি মাছের মাথা নিলাম।
চিংড়ি মাছের মাথাটা আমি খাবো, আর ওরা তিন বোন হচ্ছে আলু ভাজা খাবে, আর আমার ননাস কিছু খায় না। তাতে আসলে অনেক খেলনায় উঠেছিল, ওইভাবে আমি ভিডিও করিনি, আসলে ভুল হয়ে গেছে, ভিডিওটা করা দরকার ছিল। তো কথা বলতে বলতে আমার সব কিছু রেডি হয়ে গেছে, তো আমি এখন নিয়ে চলে যাব। তো সব ছোট বক্স 150 টাকা করে, সেগুলো দুই বক্স কেক নিয়েছিলাম, সেই কেকটা ঝাঁকিতে নষ্ট হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।